হ্যালো বন্ধুরা, ভিডিও সিন অনুযায়ী এখন হচ্ছে শুভ দুপুর বা বৈকালও বলতে পারো, ওই 3:30 3:45 মতো বাজে। রোদ্দুরের তাপটা একটু কমেছে, তারপর মানে কাজ করতে বেরিয়েছি, ফাইনাল কাজ আর কি। সকালে একবার তো স্নান করেই নিই বাসি কাজ সেরে, আবারও বিকেলে ঘরটা মুছে আবার স্নান করি, তো সেটাই করতে চলে এসেছি। তো গতকালকের ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম সম্পূর্ণ ভিডিওটা দিলে ও অনেক অনেক বড় হয়ে যাচ্ছে, 25 মিনিটের ওপর ভিডিও হয়ে যাচ্ছে। ওই জন্য মাঝপথ থেকে খালি গ্যাস মোছা দিয়েই শেষ করে দিয়েছিলাম। তো তারপর চলে আসলাম গ্যাস পরিষ্কার করে চলে আসলাম ঘর মুছতে। তোমাদের তো বললামই এখন আমি ঘর মুছবো। তা আজকের ভিডিওটা কিন্তু এই ঘর মোছা দিয়েই শুরু করছি, তার জন্যই বলছি শুভ বৈকাল। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ ছোটদের আর বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি ঘর মোছা হয়ে গেছে আর তোমাদের কথা অনুযায়ী সব কিন্তু উঠোন পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের কাকিমা কিভাবে ঘরের কাজ করে আর ঘর বাড়ি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যথাসাধ্য চেষ্টা করে আর কি। চেষ্টা করি, এবার কতটা করে উঠতে পারি জানি না।
সকালে একবার করেছি, আবার এই যে সেই এখানে যে ইট ফিট ছিল ওরা পরিষ্কার করে দিল। এখন আবার ঘর মুছলাম, আবার ঢালবো এখন। খুব কষ্ট করে পারা যাচ্ছে না, এই মানে দুবার করে হয়েই যাচ্ছে। ভালো করছো, আমি ওই বুঝতে পারছি সব সেরে সেরে নিয়ে একদম।
উঠে হচ্ছে সব রান্না বান্না যত কাজ আছে সব নিয়ে হচ্ছে দরজা জানলা সব বন্ধ করে।
তাও ওই যে অ্যাসবেস্টারের গরমটা নামে না,
না না, আমাদের হচ্ছে ঘরের ভেতরটা হচ্ছে
ঠান্ডা না ওই পাশের ঘরটা না, ওই কাঁঠাল গাছটার জন্য।
কাঁঠাল গাছটার জন্য, আর তার উপরে অ্যাডভেস্টারের উপরে আবার টিন দেওয়া হয়েছে।
ও ওই অ্যাসবেস্টারের উপর আবার টিন দিয়েছে না? এইটা তো ভালো একটা কথা বললে তুমি। আমাদের এই যে এখানে যে ঘরটা ছিল না, ওই ঘরের টিনগুলো কিন্তু ওই পেছনে বাথরুমে রাখা আছে, ওইগুলো যদি এর উপরে দিলে একটু গরমটা কমবে। কিন্তু না, তোমার তো গাছ আছে না।
এটা তো হচ্ছে আমরা বাড়ি করা অবস্থায় এমনি কিনেছি, অ্যাসবেস্টারটা মানে ঠান্ডা হওয়ার জন্য সেরকম।
হ্যাঁ না, ওই জল পড়ে, আমারও জল পড়ছে, আমি তো ভাবছি তিরপল কিনবো।
ওই জন্য হচ্ছে টিন দিয়ে দিয়েছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, এই মাঝে মধ্যে বৃষ্টি হলো না, মাঝে মধ্যে
অ্যাসবেস্টার রয়েছে, অ্যাসবেস্টারের উপর টিন, তার উপরে আবার ওই জন্য আর ঘরের
মাঝে মধ্যে এই যে মাঝে মধ্যে বৃষ্টি হলে দেখি জায়গা জায়গাতেই জল পড়ছে।
না, ঘর গরম হওয়া শুরু করে হচ্ছে মোটামুটি 4টে এখন থেকে হচ্ছে।
কালকে রাত্রে কারেন্ট চলে গেছিলো, আর আমি জানলা খুলে রাখতে ভয় লাগে, একা একা থাকি তো, ওই জন্য এই জানলাটা অনেক রাত পর্যন্ত খোলা থাকে। এই জানলাটা তোমরা দেখি তোমাদের লাইট যতক্ষণ জ্বলে, এসি আমি বেশি হাওয়া খেতে পাই না, এসি খেলে হাওয়া ওই যে কদিন আগে গলা ফলা সেই অ্যালার্জি ফুলে ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে তারপরে কমলো।
এসি রয়েছে।
এবার এসির হাওয়া বেশি খেলে কি হয়, ওই গলা ব্যথা শুরু হয়ে যায়, ওই জন্য এখন।
হচ্ছে ইয়ে চালিয়ে।
এতক্ষণ পাশের বাড়ির বউটার সঙ্গে একটু গল্প করছিলাম। আমার তো খেয়ালই নেই যে তাড়াতাড়ি স্নান করে উঠে পুজো দিয়ে খেয়ে আমার সোনা দিদিভাইয়ের কাছে যেতে হবে, মানে আমার জয়ী সোনার কাছে যেতে হবে। তার জন্য আবার যাই হোক কথা বলা শেষ করে আমি ঘরে চলে আসছি। আর এরকমভাবে কাজ করা না আমার ভীষণ ভালো লাগে। আমি সংসারের কাজ করতে জানো তো বন্ধুরা ভীষণ ভীষণ ভালোবাসি সংসারের কাজ করতে। কিন্তু দেখো তবুও আমাকে কিছু মানুষ আছে ভুল বুঝে কত কটু কথা শুনতে হয়েছে জীবনে। জীবনে সংসারটাকে ভীষণ ভালোবেসেছিলাম। ওই যে কথা আছে না, অতি বড় সুন্দরী না পায় ঘর, অতি বড় ঘর না, অতি বড় ঘরণী না পায় ঘর, অতি বড় সুন্দরী না পায় বর। <laughs> তা হচ্ছে এটা হচ্ছে দুঃখের হাসি, বুঝলে তো। কি আর করা যাবে, এই জন্মে এরমভাবেই দিন কাটিয়ে ফেললাম। দিন তো আমার কেটেই গেছে, এখন তো শেষের দিকে, তাই না? তো চলো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। সমস্ত কাজ সেরে সুরে স্নান করে উঠে এই সময়টা এত ভালো লাগে, এত প্রিয়, তোমাদের বলে বোঝাতে পারবো না। সারাটা জীবন তো এইভাবেই একটু শান্তি চেয়েছিলাম। আমার ধন দৌলত টাকা পয়সা গয়না শাড়ি কিচ্ছু চাইনি জীবনে, শুধু একটু শান্তি চেয়েছিলাম। তাও দেখো শান্তির অভাব ছিল আমার জীবনে, তাই তো এত কলঙ্ক নিয়ে আজ বেঁচে আছি। যাই হোক চলো স্নান করে পুজো দিয়ে ভাত খেয়ে নিচ্ছি এঁচোড়ের তরকারি দিয়ে। আর তাড়াতাড়ি এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাব হচ্ছে আমার জয়ী সোনার কাছে। তো এই জন্যই তোমাদের সঙ্গে খেতে বসে আর বক বক করলাম না। তোমাদের কাকিমা বক বক একবার শুরু করলে তো আর থামে না। তো যাই হোক এঁচোড়ের তরকারিটা কিন্তু হেভি হয়েছে জানো তো। আজকে আর চিংড়ি মাছ টাছ দিইনি, অন্য কিছু না, মানে গতকালকে দিয়েছিল, আজকেই রান্না করেছি, ওই জন্য খুব টেস্ট হয়েছে। টাটকা টাটকা জিনিস খাওয়ার টেস্টই আলাদা। রান্নাটা যেমনভাবেই করো না কেন খুব ভালো হয়। প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়ে তারপরে এঁচোড়টা রান্না করে দিয়েছে, আমি অবশ্য করিনি, আমার এক ভাগ্নি করে দিয়েছে। আমার কষ্ট দেখে ও এসে খুব হেল্প করে আমাকে। মিথ্যে কথা বলবো না, যে যেটা করে সেটা তো স্বীকার করতেই হবে, তাই না? তো এঁচোড়টা আমিও ভালো খেয়েছি, আমার মেয়েও খুব ভালো খেয়েছে। যদিও আমাদের এখন এঁচোড়টা খাওয়া হয়ে গেছে, আমি যখন ভয়েস দিচ্ছি তোমাদের, আগের দিন রানিং ভিডিও দিতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো বলে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
কি আছে জানি না, বিয়ে বাড়ি হতে পারে, জন্মদিনও হতে পারে, কিছু তো একটা আছে বটে। কি সুন্দর মূর্তিটা, কি দারুণ। কি আছে? বিয়ে বাড়ি? বিয়ে 5:30 বাজে, 5 মিনিট লেট, 5:30 আসতে পারিনি। পানিশমেন্ট হবে? উফ বাবা, ও এইদিকে কি খবর? ওরে বাবা রে বাবা রে বাবা রে,
তোমার ম্যাডাম ছেড়ে উঠলি কেন?
হয়ে গেছে ছুটি,
কখন চারবার ফোন করেছে। যেতে গেল। হ্যাঁ মা,
বা ভিডিও করলে তো মা দেখে ফেলবে।
আহ,
এই ঠান্ডা একটু দেখতে পাচ্ছি, ঠান্ডা বলছি গরম।
এই গরমে একটু তৃপ্তি পাচ্ছি আমরা, তাও আবার ছাদে বসে বসে।
সেই লাগছে। ইমা
ইমা, তোমরা পড়েই গেলে। ইমা, বলটা তো ভারী দুষ্টু, তোমাদেরকে বলে ঠেকনা দিয়েছি আমরা। এই বল, দুষ্টু করিস না, দাঁড়া চুপ করে।
আমার ওখানে নেট শেষ নাকি? এতে
ওরে বাবারে গেলাম গো। হ্যাঁ এটা কি হলো?
আমরা অর্ডার দিয়েছিলাম,
কই দেখি তো। ওরে বাবা, এটা তো কিছুই হয়নি। আরে বাবা হবে কি করে, এটা তো এরকম করা যায়, মানে চাপ দিলেই ভেতরের দিকে চলে যায়। কিন্তু সেটা তো আমার বন্ধু বান্ধবীরা জানে না। চলো চলো ওদের সঙ্গে একটু মজা করা যাক।
কি মজা।
কি রে, পিকনিকের কি প্ল্যান করলি?
আমরা অর্ডার দিয়েছিলাম।
ছাড় তো একটু।
ওয়াও,
দেখবা জয়ীর চকোবার খাওয়ার রগর, সে ছোটবেলাকার মতোই রয়েছে চকোবার খাওয়ায়। ও কিভাবে মেখেছে, দুই হাতে মুখে গায়ে সারা জায়গায় মেখে।
কৃষ্ণ তখনের মতো।
ছোটবেলায় ওর একটা আইসক্রিম খাওয়ার যদি দেখতা।
ছোটবেলার থেকে আইসক্রিম খেতে ভালোবাসে এই চকোবারটা। নিচে খেতে বলেছি, আবার আবার গলাবে। এই পাশে এ পাশে।
আমার গপ।
আরে আড্ডা না মেরে খা এখন। চলো তো রেখে দিয়ে আমরা তোমাদেরকে দেখাতে আসলাম। ওই যে এখনো এখানে তো রাত ছাদে বেলা খাচ্ছি তো, ছাদে আমরা রাত্রিবেলা, নাহলে দিনের বেলা হলে আর ঘরে হলে ভালো দেখতে পারতা। জয়ী ডগর।
কারেন্ট এসছে?
ওদের বাড়িতে কারেন্ট নেই।
বিয়ে বাড়িটা সাজিয়ে
এটা বিয়ে বাড়ি মনে হচ্ছে না সেরকম একটা গণেশের ছবিটা। দেখো কি অবস্থা। 4 মাস, December, January, February, March, April, May এখনো পড়েনি, 5 মাস, 5 মাস চলছে। 5 মাসে অবস্থা দেখো জলের ট্যাঙ্কির, বুঝেছ? এই 5 মাসে এত আয়রন বসেছে। সকালে একবার উঠোন ঝাড় দিয়ে ধুয়ে ওই যে বাসি কাপড় কলে ঝুলছে, আর একবার ধুয়ে মেলবো, এগুলোও জল ধোয়া করতে হবে। আর টবগুলো এই পাশে রাখলাম, সব তো পরিষ্কার ইট পেছনে নিয়ে যাওয়া হয়েছে। চলো একবার দেখিয়ে নিয়ে আসি তোমাদের। এই দেখো কি অবস্থা, বুঝেছ? এই দেখো কি অবস্থা। এই কলটা খোলা আছে। এই যে হচ্ছে বালির বস্তা, আর হচ্ছে এইখানে ইটগুলো সাজিয়ে রেখেছি। এই যে ইট সাজানো এখানে, এই যে ইটের মধ্যে করে ওঠা হয়েছে। ছাদে উঠে একজন পরিষ্কার করছে। এটা নিবি কিরে? সেগুলো কি বালি? মনে হচ্ছে সাদা বালি। উফ, কাজ করছে কে আর কষ্ট হচ্ছে কার, দেখো কি অবস্থা।
বলবে এর মধ্যে হলুদ আয়রন ছিল।
তোর বাঁ দিকে সংখ্যা দেখাচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ, এবার ভেতরে তো, হ্যাঁ এই তো। গ্লুকন ডি খাওয়া খারাপ। ওই ফাটাটা তোল তো, ফাটাটা দেখি ভালো করে তোল ফাটাটা। ও বলেনি জানিস, শুনে ফেটেছে। হয়েছে, আর ওইদিকে দেখা যাবে না আবার। ব্যাস। তো বন্ধুরা, আমি একজন মিষ্টান্ন তৈরির কারিগরকে পেয়ে গেছি। তো সে আমার ঘরে দুধ দেখে সে আর লোভ সামলাতে পারছে না। আমি তোমাকে কালাকাঁদ বানিয়ে খাবো, আমি তোমাকে কালাকাঁদ বানিয়ে খাবো। তো খাওয়া নে। এখন এখানে কালাকাঁদ তৈরি হচ্ছে, বুঝলে? এই দেখো ছানা, তাও আবার সুগার ফ্রি, যাতে সোমনাথ একটা হলেও খেতে পারে, একদম চিনি ছাড়া হবে।
সুগার ফ্রি কালাকাঁদ।
এই যে ছানা বানানো হয়ে গেছে, আর এখন এখানে দুধ জাল হচ্ছে। সকালে যে দুধটা দেখেছো তোমরা, জাল দিচ্ছিলাম, সেই দুধের এখন ওই যে কাঁচি আছে আমার ঘরে, বটি নিয়ে চলেছে। তো এই যে দুধ জাল হচ্ছে এখন, আমুল দুধ দিয়ে এর মধ্যে দেবে গুলিয়ে, গ্লাস নিয়ে গ্লাসের মধ্যে আমুল দুধ গুলাবে, গুলিয়ে এর মধ্যে দেবে। তারপর পরপর পরপর কী সিস্টেম তোমাদের সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই শুরুটা করে দিলাম, শুরু করলাম আর কি। গ্রাম বাংলার, এটা তো গ্রাম না, এটা হচ্ছে টাউন, রানাঘাট একদম টাউন, বুঝেছো? প্রপার শহর। এলাচের গন্ধ বেরিয়ে গেছে অলরেডি, ঠিক আছে? যখন এর পরের স্টেপটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। দুধের মধ্যে আমুল দুধ দিয়ে ওটাকে জাল দেওয়া হলো ঘন করে। সেটা জাল হতে হতে আবার ছানাটাকে বেশ করে মানে জলটা ঝরিয়ে ওই দুধ জাল হচ্ছিলো তার মধ্যেই ছানাটাকে দিয়ে এখন এটাকে শুকানো হচ্ছে। এটাকে শুকিয়ে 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 তারপর ওই প্লেটটায় ঘি মাখানো হয়েছে, এই প্লেটের মধ্যে ওটাকে সুন্দর করে আবার ছুরি দেখাচ্ছে, ছুরি দেখা দাও যদি, এই প্লেটটার মধ্যে এটাকে ঢালা হবে, ঢেলে তারপরে তো বুঝতেই পারছো পিস করা হবে একটু ঠান্ডা হলে।
বাবা, বাড়িতে মিষ্টি তৈরি, আমার এত ধৈর্য নেই, রান্না করে খেতে ইচ্ছা করে না, এখন আবার মিষ্টি করে খাওয়া, মিষ্টি বানাচ্ছে। আমার মা একসময় আমার রসগোল্লাও বানিয়েছিল, আমাদের বাড়িতে একটা কাকি আসতো, সে আর আমার মা মিলে রসগোল্লা বানিয়েছিল, তারপরে সিঙ্গারা বানিয়েছিল। সিঙ্গারা বানানো খুব একটা কঠিন না, সহজ। কিন্তু আমার এখন হাঁচি পাচ্ছে। এখানে কি লঙ্কার কিছু রান্না হচ্ছে যে আমার তো হাঁচি হচ্ছে? ও, এটা যখন ঢালা হয়ে যাবে, ওই কড়াইটার যে মধ্যে যেগুলো লেগে থাকবে ওইগুলো আমি চিনি দিয়ে চেটে চেটে খাবো। হয়ে গেছে কমপ্লিট? আর শুকোবি না? একটু লাল লাল ভাব হলো। এখানে কিন্তু এক ফোঁটাও চিনি দেওয়া হয়নি বন্ধুরা, এক ফোঁটাও চিনি দেয়নি, এক ফোঁটাও না। একটু থাক, আমি এটা চিনি দিয়ে চেটে চেটে খাবো। চিনি ছাড়া ভালো লাগে তাই, কিন্তু দানা দানা রাখতে না করলো যে, এটা দানা দানা থেকে যাবে মনে হচ্ছে। হ্যাঁ, শেপটা নিয়ে আসি। এইভাবে কালাকাঁদ বানায়, ঘরে কালাকাঁদ। ওয়াও, কাজ এত জানলে তাদের ভাতের অভাব হয়, কিন্তু কপালটাই খারাপ। হুম, ফ্যানের হাওয়ায় নিয়ে আয়, দিয়ে ঠান্ডা কর।
মিশানোটা কম হয়ে গেছে। ভালো করে ম্যাশ করতে হতো, হাতা দিয়ে দিয়ে গোল হাতাটা নিলেই ভালো হতো।
হ্যাঁ, আমি তো জানি না, তুই তো জানিস বানাতে, তাও ভুল করলি।
কিচ্ছু হবে না। আসলে তার জন্য না, চিনি দিনে না, চিনিটা আরো মিশাইতে হতো।
হ্যাঁ, টেস্ট হয়েছে। হ্যাঁ, টানে, চিনি দিলে টানে জিনিসটা, চিনি ছাড়া তো।
হুম।
যাই হোক, এই হচ্ছে আমাদের কালাকাদের ফাইনাল লুক।
কেমন লাগছে দেখতে?
উফ, দেখতে যেমন লাগুক না কেন, খেতে ও ফাটাফাটি হয়েছে বন্ধুরা। কেন বলো তো, ওই কড়াইটা চেটে চেটে খেলাম না, আমার তো আবার এই কড়াই হাঁড়ি চেটে চেটে খেতে খুব ভালো লাগে।
একটা ছবি তুলে পাঠাও।
জন্মদিন সামনে হচ্ছে জামাইয়ের জন্মদিন, তারপরে হচ্ছে জামাই ষষ্ঠী, কিন্তু আমার জামাই তো সুগার বিহীন জিনিস খায়, তো তখন তো আর পারবো না বানাতে ঘরে। এখন পেয়েছি মানে এই মিষ্টি বানানোর কারিগর, তার জন্য আগে থেকেই খাইয়ে দিলাম। কিন্তু দোকানের দই মিষ্টি আমার জামাই খাবে না, এইটা আশা করি তৃপ্তি করেই খাবে। তো চলো, আমাদের ঘরে বানানো কালাকাঁদ রেডি। যদিও তোমাদের কাকিমা বানায়নি, ক্রেডিটটা আমি অবশ্যই নেব না, যে বানিয়েছে তাকে ক্রেডিটটা দিতে হবে। এই ক্যামেরা তো ওইদিকে। চলো টাটা।